কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের চারটি ছোট ছোট কবিতা নাম গোধূলির সাঁওতাল পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলিপথ দিন শেষে বইকালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তড়ি লাগি গান গাই গাঁথি মালিকা আজও সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মোর কেউ শোবে না তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না সুরে সুরে হাওয়াতার মিষ্টি বুলায় সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায় দিন শেষ ধুধু মাঠ ধুধু মেঠোপথ সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ হাওয়ায় হাওয়ার মতো তাদের শপথ দুই আজরাতে চাঁদকুড়ানো মাঝরাতে আবছা আলোর কান্নাতে মুখ রেখে তুই ঝর্ণা ধারে আয় আয় জোয়ানের মন নাচ দিয়ে সই গাঁথমালা চুমুর গেলাস মদ ঢালা দে ছুঁড়ে দে তিন পাহাড়ের গায়ে আহা মাদল মাতাল মাদল বাচ্ছে তরি নেলো খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজকন নেলো আয় কাছে আয় মন দিল তিন নম্বর কবিতা চোখ কেন তোর কাঁপছে মেয়ে বুক কেন তোর দুলছে দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবি কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাগ ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর যাবিনে পাহাড়ে চার নম্বর এত গান আকাশে এত গান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পিছন তবু নিল কি বলে রাঙা ফুল মেয়েটির খোপায় জলে ছেলেটি বাজালো বাঁশি তবু কি বলে এত মদ আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পিছন তুই নীলি কি বলে পথ ভুলে গেছি মেয়ে খিল খিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসিতে এত আলো আকাশে এত আলো বাতাসে